নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বামুনির চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি কালপুরুষের ছয় নম্বর রাশি, ষষ্ঠ রাশি, অর্থাৎ কন্যা রাশি, বুধের রাশি, পৃথ্বীতত্ত্বের রাশি। এই রাশির মানুষজনদের কিছু চারিত্রিক দুর্বলতা, কিছু চরিত্রের নেগেটিভ দিক। দেখুন, দুর্বলতা মানুষের থাকতেই পারে, কিন্তু সেই ব্যক্তি প্রকৃত দুর্বল যদি আমি সেই দুর্বলতাকে দূর করার চেষ্টা না করি তবেই কিন্তু আমাদের ব্যক্তিত্বের দুর্বল দিক। কারণ প্রত্যেকেরই কিছু নেগেটিভ পজিটিভ দিক আছে, সবাই স্বয়ংসম্পূর্ণ নয়, পৃথিবীর কেউই স্বয়ংসম্পূর্ণ নয়, শুধু কন্যা রাশি বলে নয়। কন্যা রাশির ব্যক্তিরা পৃথ্বীতত্ত্বের রাশি, আপনাদের মধ্যে সহ্য শক্তি কিন্তু অনেকটাই বেশি। পৃথ্বীতত্ত্ব যেহেতু, আপনাদের মধ্যে কিন্তু নমনীয়তা অনেক বেশি অন্যান্য রাশিদের তুলনায়। আপনারা অনেক বেশি ফ্লেক্সিবল, অনেক বেশি নমনীয়, অনেক বেশি অ্যাডজাস্টেবল। বিভিন্ন পরিস্থিতিতে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নেওয়ার ক্ষমতা অন্যদের থেকে অনেকটাই বেশি। কন্যা রাশির এগুলো আপনাদের গুণ, আপনাদের চরিত্রের পজিটিভ দিক। কিন্তু কিছু কিছু নেগেটিভ দিক আছে যেগুলো অবশ্যই আপনার জীবনকে যদি সার্থক করতে চান, জীবনকে যদি জীবনে যদি সফল হতে চান, এই নেগেটিভ দিকগুলো কিন্তু মানে ত্যাগ করা ভীষণ প্রয়োজন। নইলে কিন্তু আমাদের সামাজিক, পারিবারিক প্রত্যেকটা জায়গায়, ব্যক্তিগত জীবন, সমাজ জীবন, সর্বাঙ্গীন আমাদের যে জীবন ধারা, জীবনযাত্রা, তাতে কিন্তু কোশ্চেন মার্ক এনে দিবে। কারণ এই ফ্লগুলো আমাদের ব্যক্তিত্বকে কিন্তু ভীষণভাবে আমাদের জীবনের সফলতার ক্ষেত্রে বলুন, ব্যক্তিত্বের ক্ষেত্রে বলুন, একটা বিরাট মানে ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। প্রথম যে দুর্বল দিক, যেহেতু আপনারা পৃথ্বীতত্ত্বের রাশি বুধ, বুধকে বুধ কিন্তু যুবরাজ, বুধকে কিন্তু শিশুর সঙ্গে তুলনা করা হয়। তুলনা শিশুর মতো সরলতা এবং রাজকীয় ব্যাপার দুটোই কিন্তু আপনার চরিত্রে থাকবে। যেহেতু আপনারা শিশু, অনেক সময় দেখা যায় আপনাদের মধ্যে ল্যাক অফ কনফিডেন্স, নিজের প্রতি আপনারা অনেক সময় ট্রাস্ট করতে পারেন না। আমি আদৌ পারবো তো এই কাজটা, আমি আপনি নিজেকেই বিশ্বাস করতে পারছেন না যে আমি এটা পারবো। সে এই ধরনের নেগেটিভিটি আপনার চরিত্রের ভীষণ প্রথম দুর্বলতা হিসাবে আমরা দেখতে পাই। কারণ আপনারা নিজেকেই ট্রাস্ট করেন না, নিজের প্রতি এতটাই কনফিডেন্সের অভাব, ল্যাক অফ কনফিডেন্স, সেটা কিন্তু ভীষণ মাত্রায় আপনাদের মধ্যে থাকে। এই কারণে কোনো কাজ আপনারা কিন্তু করতে সাহস পান না। আমার দ্বারা হবে না, আমি পারবো না, প্রথমেই কিন্তু আপনাকে গ্রাস করে। স্টার্টে যদি করতে না পারলাম তাহলে এন্ডিংটা হবে কি করে? আমি শুরুই করলাম না, তাহলে সমাপ্তি হবে কি করে? আমি কি করে কমপ্লিট করব সেই কাজ? সেটা কিন্তু বাস্তবে ইম্পসিবল। সুতরাং আপনার এই চরিত্রের দুর্বলতা নিশ্চয়ই কাটিয়ে ওঠা কিন্তু ভীষণ জরুরি। যদি আপনি আপনার কর্মজীবন, আপনার সমাজ জীবন, আপনার পারিবারিক জীবন, প্রত্যেক ক্ষেত্রে ভীষণ জরুরি। তারপর দ্বিতীয় দুর্বলতা যদি বলি, আপনারা কিন্তু সামনের মানুষটিকে অতি বেশি গুরুত্ব দিয়ে ফেলেন, নিজেকে কম গুরুত্ব মানে দেন। সেটা খুব ভালো দিক। আপনি অতটা স্বার্থপর প্রকৃতির মানুষ নন। আপনি কন্যা রাশির ব্যক্তি, জাতক কিংবা জাতিকা, আপনার মধ্যে স্বার্থপরতা অনেকটাই কম। তার মানে এই নয় যে সবসময় অপর ব্যক্তিকে, আমার আমার চারপাশে যারা আছে তাদেরকে ইম্পর্টেন্স দিলাম আর নিজের কথা কখনোই ভাবলাম না। একটা সময় তাদেরকে কি করে খুশি করব, অপরকে কি করে স্যাটিসফাইড করব, সেইটাই সবসময় মাথায় ঘুরঘুর করছে। করতে গিয়ে আপনার নিজের সুখ, মানে আপনার যে আপনার নিজের মনের খবর আপনি রাখতে রাখেন না বা রাখতে পারেন না। এই জিনিসটি করতে গিয়ে, অপরকে খুশি করতে গিয়ে অতটাই আপনি বাড়াবাড়ি করে ফেলেন যে দেখা যায় যে যার জন্য আপনি করছেন তার কাছে আপনার ইম্পর্টেন্স কিন্তু ডে বাই ডে, দিনের পর দিন কমে যাচ্ছে, কমে যায়। একদম বাস্তব। আপনারা কি অস্বীকার করতে পারেন? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন সত্যি আপনার সঙ্গে এগুলো ঘটে কিনা। আপনি অপরকে এতটাই গুরুত্ব দেন যে আপনি একটা সময় তাদের কাছে খেলো হয়ে যান, তাদের কাছে হালকা হয়ে যান, ওয়েটলেস হয়ে যান। এটা কিন্তু আপনার চরিত্রের একটা বিশেষ দুর্বল দিক। মনে রাখবেন, আত্মাভিমান, আত্ম অহংকার, আত্মমর্যাদা এবং অহংয়ের মধ্যে একটা ডিফারেন্স আছে। আমি নিজেকে স্যাটিসফাই করতে, খুশি না করতে পারলে আমি কি করে আমার আদার্স ফ্যামিলি মেম্বার্সদেরকে খুশি করব? প্রথমে নিজে ভালো থাকবো, নিজে সুস্থ থাকবো, তারপর কিন্তু সবাইকে সুস্থ রাখতে পারবো। নিজেই যদি অসুস্থ থাকি, অখুশি থাকি, মানসিকভাবে মানে ডিসস্যাটিসফ্যাকশন ডিসস্যাটিসফ্যাকশন সবসময় আমাদের মধ্যে কাজ করে, তাহলে অন্যকে আমি স্যাটিসফ্যাকশন দেবো কী করে? সেইটা কিন্তু আপনাদের মাথায় রাখা ভীষণ জরুরি।
এইটা আপনার বিশেষ একটা দুর্বল দিক, প্লিজ এটাকে চেঞ্জ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু দেখবেন আপনার জীবন আরও অনেক সুন্দর হয়ে উঠছে, আপনি নিজের কাছে নিজে অনেক মূল্যবান হয়ে উঠবেন। প্লিজ এটা আপনি চেঞ্জ করুন। তারপর আরেকটা থার্ড দুর্বল দিক যদি বলি, সেটা হচ্ছে আপনি সহজেই কিন্তু নিজের গোলটা ঠিক করতে পারেন না। আপনার এমবিশন অন্যদের তুলনায় বলবো একটু কম, আপনি গোল ওরিয়েন্টেড নন। এই যে প্রথমে বললাম আপনার মধ্যে কনফিডেন্সের অভাব, নিজেকে ট্রাস্ট করতে পারেন না, নিজের প্রতি ট্রাস্ট অনেকটাই কম। সুতরাং এই যে আপনি গোল ওরিয়েন্টেড নন, যদি আমি নিজের গোলটাই না জানি, আমি কোন লক্ষ্যে পৌঁছবো সেটাই আমার জানা না থাকে, আমি পৌঁছবোটা কী করে? সেক্ষেত্রে আপনার জীবন একটা বড় কিছু অ্যাচিভ করা, বড় একটা জায়গায় যাওয়া আপনার দ্বারা কিন্তু বেশিরভাগ সময় সম্ভব হয় না। কারণ আপনি কি করবেন সেই নিয়ে কিন্তু আপনার মধ্যে একটা দ্বন্দ্ব, দ্বিধা কাজ করে, একটা কনফিউশন কাজ করে। আপনি ডিসিশন মেকিংয়েও কিন্তু অনেকটা দুর্বল, আপনি সিদ্ধান্ত নিতেও পারছেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে গোল, আপনার জীবনের যে উদ্দেশ্য সেটাই আপনি জানেন না, তো আপনি লক্ষ্যে পৌঁছবে পৌঁছবেন কী করে? সেই ক্ষেত্রে আপনার জীবনে সফলতা আসবে কী করে? সফল হওয়ার জন্য আমার প্রথমে তো জানতে হবে আমি কোন লক্ষ্যে পৌঁছবো, আমি কি করব। আমি জানি না আমি কি করব, তাহলে আমি কোন কিসের জন্য আমি খাটবো, আমি কিসের পারপাসে আমার মানে দৌড়বো, সেটা কিন্তু আমার আমাদের জানা ভীষণ জরুরি। নইলে কিন্তু আমরা কখনোই আমাদের গোল অ্যাচিভ করতে পারবো না। সুতরাং আপনাকে নিজের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তোলা এবং গোল ওরিয়েন্টেড হওয়া সফল হওয়ার জন্য আপনার জীবনের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কন্ডিশন মাথায় রাখবেন। কারণ যে বলে না, একটা কথাই আমরা ছোটোবেলায় শুনেছি, এইমলেস মানুষ মানে মাঝিহীন নৌকার মতন, যার জীবনে কোনো এম নেই, কোনো গোল নেই, তার জীবন অনেকটা যে যে নৌকো জলে এমনি ঘুরে বেড়াচ্ছে, বৈঠাহীন নৌকা কিংবা মাঝিহীন নৌকা অনেকটা ওই রকম, যেদিকে স্রোত স্রোতের টানে বয়ে চলছে, জীবন যেদিকে নিয়ে যাচ্ছে সেদিকেই যাচ্ছে, যেদিকে দুচোখ যাচ্ছে সেদিকেই যাচ্ছে, কোনো নির্দিষ্ট লক্ষ্য নেই, নির্দিষ্ট গন্তব্য নেই, নির্দিষ্ট ডেস্টিনেশন নেই। আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ একটা চারিত্রিক চরিত্রের দুর্বল দিক মাথায় রাখবেন।
আরেকটা নেক্সট যে আপনার চরিত্রের নেগেটিভ দিক বা দুর্বলতা বলতে পারি, সেটা কি জানেন? আপনারা কিন্তু সহজেই কোনো কিছুর প্রতি এডিকশন গ্রস্ত হয়ে পড়েন, এডিক্টেড হয়ে পড়েন, নেশাগ্রস্ত হয়ে পড়েন। সেই নেশা অনেক রকম হতে পারে, খাদ্যের নেশা, খাবারের প্রতি ঝোঁক হতে পারে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সেই নেশা নেগেটিভ নেশা। কারণ তো জানবেন, এটা কিন্তু আপনি কালপুরুষের ষষ্ঠ ঘর, রোগ রিপু ঋণের ঘর, কন্যা রাশি ষষ্ঠ রাশি, সুতরাং আপনারা বুধের রাশি, আপনাদের মধ্যে কিন্তু প্রচণ্ড ইন্টেলিজেন্সি বলুন, আপনারা ইন্টেলেকচুয়াল জিনিসটা কিন্তু, ইন্টেলিজেন্সি জিনিসটা কিন্তু আপনার মধ্যে কোনো ঘাটতি নেই, প্রচুর আপনি ইন্টেলিজেন্ট। তথাপি কারণ বুধ ব্যবসার কারক, ব্যবসা, বুদ্ধি না থাকলে কিন্তু ব্যবসা হয় না, বুদ্ধি না থাকলে কিন্তু অঙ্ক করা যায় না, ক্যালকুলেশন করা যায় না। সুতরাং প্র্যাকটিক্যাল বুদ্ধি আমাদের বাস্তব জীবনে যে হাতে কলমে জীবনে সার্ভাইভ করার জন্য, যে এটাকে চলতি কথায় বলছে যে স্ট্রিট স্মার্ট, শুনেছি আজকালকার ছেলেমেয়েরা খুব বলে, রাস্তাঘাটে চলাফেরার জন্য যে স্মার্টনেস, স্ট্রিট স্মার্টনেস, এটা কিন্তু বুধ আমাদেরকে প্রদান করে। আপনার মধ্যে এগুলো নিশ্চয়ই ঈশ্বর প্রদত্ত অনেক আছে, আপনি যথেষ্ট স্মার্ট, তথাপি কখনো কখনো আপনি কিন্তু এডিক্টেড হয়ে পড়েন। সেই এডিকশন হতে পারে হয়তো কোনো অনলাইন গেমিং গেম খেলার প্রতি আপনি এডিক্টেড হয়ে পড়লেন, সেটা দেখা গেল। সেক্ষেত্রে আপনি সেই নেশা থেকে নিজেকে উদ্ধার করতে পারছেন না, বারবার সেই নেশায় কিছুতেই মুক্ত করতে, সেটা কোনো খাদ্যাভ্যাস হতে পারে, এমন কিছু আপনি মানে হট ড্রিঙ্কস এর প্রতি এডিক্টেড হতে পারেন, আপনি কোনো স্মোকিংয়ে মানে স্মোকিংয়ের প্রতি এডিকশন আপনার সৃষ্টি হতে পারে, এডিক্টেড হয়ে যেতে পারে, কোনো নেশাদ্রব্য ইজিলি আপনি এডিক্টেড হন অন্যদের তুলনায় অনেকটাই বেশি, কারণ কারণ আপনি কন্যা রাশির ব্যক্তি, মাথায় রাখবেন। সুতরাং আপনাকে কিন্তু প্রথমেই নিজেকে একটু সাবধান করে নেবেন, নিজে কিন্তু ওয়াকিবহাল হয়ে যাবেন, কারণ আমার মধ্যে কিন্তু এই জিনিসটা খুব বেশি। আমি স্মার্ট, আমি যথেষ্ট স্ট্রিট স্মার্ট, আমি চলাফেরা করার মতো বুদ্ধি, নলেজ ঈশ্বর আমাকে দিয়েছে। কারণ বহু বহু কন্যা রাশির মানুষেরা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ব্যক্তিদের মধ্যে অনেকেই আছে কন্যা রাশির মানুষ, প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই আছে। সেক্ষেত্রে কন্যা রাশি কিন্তু পিছিয়ে নয়, অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ দেখা যায় আপনার রাশিতে, কারণ আপনারা কিন্তু প্রচণ্ড ইন্টেলিজেন্ট। ঈশ্বর প্রদত্ত বুধ বুধ যদি আপনার বাচ্চাটে ভালো থাকে, সেক্ষেত্রে আপনার আপনাদের কিন্তু জীবনে অনেক কিছু প্রাপ্তি হয়, প্রাপ্তি আসে।
কিন্তু সেই নেশা, এডিকশন আপনার মধ্যে ভীষণ দেখা যায়। সেই কারণে আপনি কিন্তু অনেক সময় এটা হয় আপনাদের, আপনি এডিক্টেড হয়ে পড়েন। সুতরাং নিজেকে কাউন্সিলিং করান, বুঝুন, সেলফ অ্যানালাইসিস করুন, self rectification, self clarification, self motivation সবচেয়ে বেশি জরুরি নিজেদেরকে শুধরানোর জন্য, মাথায় রাখবেন। নেক্সট আরেকটি বিশেষ দুর্বলতা আপনাদের ডিসিপ্লিন এর অভাব। আপনারা ভীষণ ইনডিসিপ্লিন জীবন যাপন করতে অভ্যস্ত। অলসতা আপনাদের মধ্যে কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যায়। অলসতাও কিন্তু আপনার জীবনে সফলতার পথে একটি বিশেষ অন্তরায় হয়ে দাঁড়ায়। সুতরাং অলসতাকে অবশ্যই বর্জন করুন, উদ্দেশ্য স্থির করুন, জীবনের লক্ষ্য স্থির করুন, তবে কিন্তু আপনার জীবনে আসবে সফলতা বা সাকসেস। প্রতিটি মানুষ সাকসেস হতে চায়। আমরা মানুষ, আর পাঁচটি ঈশ্বরের সৃষ্ট জীব থেকে আমরা কিন্তু আলাদা, আমরা কিন্তু শ্রেষ্ঠ। মানুষকে শ্রেষ্ঠ সৃষ্টি, ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে বিবেচনা করা হয়। সুতরাং আমরা আমাদের শ্রেষ্ঠত্ব আমাদের জীবনধারায় পরিচয় না দিলে আমরা মানুষ কিসের? আপনারা অনেক ভালো মনের মানুষ, আপনাদের মধ্যে অনেক নেগেটিভিটি আমরা দেখতে পাই না, যে অন্য রাশির মধ্যে আমরা দেখতে পাই। আপনারা কিন্তু রাগ দমন করা বা ইগো সমস্যা আপনাদের মধ্যে অনেকটাই কম থাকে, যা অন্যান্য রাশিদের ক্ষেত্রে আমরা দেখি। আপনারা পিতৃতত্ত্বের মানুষ, আপনাদের মধ্যে সহনশীলতা ভীষণ বেশি এবং অ্যাডজাস্টেবল, আগেই বললাম। কিন্তু এই কিছু কিছু নেগেটিভ দিকও কিন্তু আপনাদের মধ্যে আছে, সেই কারণে আপনাদের জীবনে সফলতা আসতে কষ্ট হয় কিংবা দেরি হয় কিংবা সফলতা আসে না। উপায় হিসাবে বলবো, বুধের বীজ মন্ত্র অবশ্যই আপনি প্রত্যেক দিন পাঠ করুন। কারণ আমরা যে চ্যান্টিং করি মন্ত্র, সেই সময় আমাদের প্রত্যেকটা সেলে সেলে, প্রত্যেকটা কোষে কিন্তু সেল একটা ভাইব্রেশন হয়, যা আমাদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য প্রতি অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেয়, আমাকে আমাদেরকে সুস্থতা প্রদান করে। সুতরাং মন্ত্রোচ্চারণ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা, গায়ত্রী মন্ত্র জপ করা, নিয়মিত দুব্ব দিয়ে, অপরাজিতা ফুল দিয়ে গণেশের আপনি পুজো করুন, আপনি কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। বুধের দেবী মাতা ত্রিপুরা সুন্দরীর বীজ মন্ত্র আপনি পাঠ করতে পারেন, ত্রিপুরা সুন্দরী দেবীকে পুজো করতে পারেন, সম্ভব হলে সেই ত্রিপুরা সুন্দরীর মন্দির, সেখানে আপনারা সেটা সতী একান্ন পীঠের একটা উল্লেখযোগ্য পীঠস্থান আমরা জানি, সেটি নর্থ ইস্ট ত্রিপুরার রাজ্যের উদয়পুরে অবস্থিত। সে মাতা ত্রিপুরা সুন্দরী বুধের দেবী, তার পূজা, তার নাম দেন, তার বছরে একবার সম্ভব হলে ওখানে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে অনেক সফলতা আসবে, একটা পজিটিভ ভাইবস আপনার মধ্যে চলে আসবে। কারণ আমরা দেবালয়ে দেবস্থানে কিন্তু সেই কারণেই যাই, এখানে শত শত লক্ষ লক্ষ পুণ্যার্থীর একটা পজিটিভ ভাইবস নিয়ে কিন্তু সেখানে আসে, সেই কারণে সেই সেই জায়গাটা কিন্তু পুণ্যভূমি বা পুণ্যস্থান বা তীর্থস্থান মাথায় রাখবেন। কারণ দেবতা তো সর্বত্রই আছে, আমার আপনার মধ্যে ঈশ্বর আছেন। আমার যে গৃহদেবতা আমার গৃহের মন্দিরে সে অধিষ্ঠিত, আপনার গৃহদেবতা আপনার ঘরে প্রতিষ্ঠিত, সবখানে আছে। কিন্তু তবু আমরা তীর্থে কেন যাই? তীর্থের মহিমা সেটাই, সে লক্ষ লক্ষ মানুষ সেখানে কিন্তু যাচ্ছে, তাদের পদধূলি পড়ছে। আর ঈশ্বর তো ভাবের ভিখারি, ঈশ্বর কিন্তু ভক্তের অধীন। সুতরাং সেই জায়গার সেই জায়গাটির মহিমাই কিন্তু আলাদা, সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আর বেশি বেশি করে আপনি সবুজ শাকসবজি খান, ছোট শিশুদের স্নেহ করুন, ভালোবাসুন, তাতেও কিন্তু বুধ খুব প্রসন্ন হয়, আপনার গুড লাক আসবে। এবং পিসি, বোন, কন্যা, তারা বুধের প্রতিনিধিত্ব করে, তাদের সঙ্গে সম্পর্ক আপনি যত ভালো রাখবেন আপনার বুধ তত স্ট্রং হবে। নিয়মিত ত্বকের চর্চা করবেন, ত্বককে ভালো রাখার চেষ্টা করবেন। নিয়মিত যে কোনো বুধবার অন্তত নিম পাতা খান বা তিতো কিছু খান, তাতেও কিন্তু আপনার বুধ এবং বুদ্ধি এবং আপনার অর্থ সব কিছু কিন্তু আপনার সর্বাঙ্গীন সার্বিক উন্নতি অবশ্যই ঘটবে। মাথায় রাখবেন, বিশ্বাস নিয়ে করুন, খাটুন, এই নেগেটিভিটিগুলোকে জীবন থেকে ছেঁটে ফেলে দিন। অবশ্যই আপনার আপনার জন্য সফলতা অপেক্ষা করছে। তো আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনারা আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, আমার সঙ্গে থাকার জন্য আমার আন্তরিক ধন্যবাদ। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে দেওয়া থাকে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আমার বাবামণির চরণে, আমার ইষ্টের চরণে অবশ্যই আমি কাতর প্রার্থনা জানাই আপনাদের জীবনের সার্বিক উন্নতির জন্য। আপনাদের জীবন থেকে বিঘ্ন বিনাশ হোক, সুন্দর সুস্থ হোক, আপনাদের মনের কালিমা যা কিছু আমাদের আছে, যে আমাদের রিপুগুলো যেন বশ হয় এবং যুদ্ধে, জীবন যুদ্ধে প্রতি ক্ষেত্রে আমরা শান্তি, লু সমৃদ্ধি, সুখ লাভ করতে পারি। সুখ এবং শান্তি দুটোর মধ্যে যেন খুব সুন্দর ব্যালেন্স, একটা সামঞ্জস্য আমাদের জীবনে আসে, তবেই কিন্তু জীবনের সার্থকতা। সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। জয় বামুনি।